হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু খুব ভালো হতে চলেছে, কেননা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে জামাই ষষ্ঠীর দিন কিভাবে কাটালাম। আর আগের দিন ব্লগে তো তোমরা দেখেই নিয়েছো যে আমরা কিন্তু কাকাবাড়িতে চলে এসেছি জামাই ষষ্ঠী এবছরটা করতে। এবছর প্রথম তো বাড়িতে এসেই আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান দান করেই কিন্তু আমাদেরকে খেতে দিয়েছে দুধ, আম, মুড়ি, চিড়ে, মিষ্টি, দই এগুলো দিয়ে। তো আমরা কিন্তু বসেও পড়েছি খেতে। তো খাওয়া দাওয়ার পরে ভাই বললো তালের শাঁস খাবি? আমি বললাম হ্যাঁ নিয়ে আয় যা। তারপর ভাই নিয়ে এলো তালের শাঁস, দিয়ে তালগুলো আর কি নিয়ে এসছে।
প্রচুর গরম লাগছে। আর তোমরা যারা টিনের ঘরে থাকো তারা জানবে, আর আমিও টিনের ঘরেই বড় হয়েছি। টিনের ঘর কিন্তু প্রচুর গরম হয়, মানে হচ্ছে গিয়ে কোনো তাড়াতাড়ি খুন্তি নিয়ে আয়। টিনের ঘরটা হচ্ছে প্রচুর গরম হয় দুপুরবেলায়, কিন্তু রাত্রেবেলায় পুরো এসির মতো ঠান্ডা থাকে। তো দেখো আমি এখন রান্না করছি, আর দেখো গরমে পুরো এখানে লাল হয়ে গেছে, একটু চুলকে এরকম অবস্থা। আর এখন হচ্ছে আমি রান্না করব মাটন আর হচ্ছে চিংড়ি মাছ। আর কাকিমা কিন্তু হচ্ছে গিয়ে সব রান্না করছে ওই উনুনে, আর গ্যাসে হচ্ছে রান্না করবো এই যে মশলা টশলা সব। আর এই যে চিংড়ি মাছটা করব, ওই বাইরে চলো। এই দেখো, এই যে হচ্ছে ভাই চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের মালাইকারি করব, আর হচ্ছে মাটন রান্না করবো। আসো এখন খাবো আইসক্রিম।
মধ্যে দিলে নরম হয়ে গলে গিয়ে আপনার মনকে ভরিয়ে দেয় স্বাদে।
রান্না করতে করতে এখন গরম লেগে গেছে। বন্ধ করো একটু দাঁড়া।
তাই বলছি, যারা সংগ্রহ করবেন।
দেখি
এটা দেখেন দই,
ছোটবেলায় খেতাম ওইগুলো। হ্যাঁ দাও ওইগুলো। ইস কত বছর পর। এটা কিসের?
এটার ভোলেরটা।
আর ইসের নারকেলের, তাই?
কি অনেকেই হয়তো বা দেখে ছোটোবেলায় ফিরে গেলে, তাই না? ঠিক আমিও না জানি কত বছর পর এই মালাই, অ্যাকচুয়ালি এগুলো আইসক্রিম না, এগুলোকে আমরা মালাই বলতাম, আইসক্রিম বলতাম না ছোটোবেলায়। তো খুব খেতাম, খুব খুব, কিন্তু এখন তো সেই ছোটোবেলার মতো লাগলো না খেতে। তাও আর কি রেখেছি শখ করে, খুব ভালো লাগছিল, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেছিলো। তারপর মানে এখানে এসে শুধু এটার পর ওটা খাওয়া, ওটার পর এটা খাওয়া। তারপর দেখো ভাই আমাদেরকে তালের শাঁসগুলো কেটে দিচ্ছিল, আর সেগুলোই খাচ্ছিলাম। বেশ কচি কচি ছিল খেতে, কিন্তু বেশ মিষ্টি ছিল, খুব ভালো লাগছিল। তো ভাই খুব সুন্দর করে কেটে দিচ্ছিল আর আমরা কিন্তু খাচ্ছিলাম বসে বসে। আর এইদিকে তোমাদেরকে তো বললাম যে আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি আর মাটনটা গ্যাসে, আর হচ্ছে উনুনে কিন্তু কাকিমা সব রান্নাগুলোই করছে। তো আমি এই দুটো রান্নাই করব। কাকিমা বলছে আমি ভালো পারি না, তুই কর। তা বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি করে দিচ্ছি। আর তারপর আমের চাটনিটাও আমি গ্যাসে বসিয়ে দিলাম। আর বোন হচ্ছে আমাকে নারকেলের দুধ লাগবে তো মালাইকারি রান্না করতে, তো নারকেলটা কুড়িয়ে দিচ্ছিল। ব্যাস, বাট প্রচুর গরম ছিল, তো গরমে কাকিমা আমি দুজনা মিলেই রান্নাটা করলাম। কাকিমা একাও পেরে পারছিল না, উঠছিলাম, বোনও অনেকটা হেল্প করেছে আমাদেরকে।
না আমরা আসলে ওর কষ্ট হয়ে যায়।
তুই কি কাজ করেছিলে আজকে?
না লাগবে না ভাই, লাগবে না, ওইটা লাগবে না তো।
কি কি দিয়ে তুলবি?
এই খুন্তি আছে আমার কাছে, আর একটু হবে না গো।
তো সব রান্না বান্না কমপ্লিট। এখন চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে মাটন, চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি, পাবদা মাছ দিয়ে সর্ষে, এখানে সিমইও রান্না করেছে কাকিমা। তারপরে এখানে ভাজা করেছে, এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে, আর আর কি আছে, ও কাতলা মাছের ঝোল আছে, এই যে কাকিমা রান্না করেছে। আর এই যে আমের চাটনি, স্যালাড, দই, মিষ্টি, তো এগুলোই ছিল। তো অনেক কিছুই হয়েছিল। তোমাদের দাদাভাই তো পারেনি খেতে, মানে সবটা হয়ে ওঠেনি খাওয়া ওর দ্বারায়। তা বোন কিন্তু এই যে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিল ওর জামাইবুকে। তো দেখো তোমাদের দাদাভাই এখন বলবে।
পারবে তো এবার?
না, পসিবল না।
না না, করতেই হবে। তুমি একটু বলো কি কি আছে।
বিনস ভাজা, তারপরে এটা হলো উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে বড়া, এটা হলো কি পটল, তারপরে হলো মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে হচ্ছে এটা হলো মাটনের ঝোল, পাবদা মাছ আর চাটনি, আম, দই, মিষ্টি, সিমই স্যালাড, এটসেট্রা এটসেট্রা।
হ্যাঁ হ্যাঁ, পটল, মাটন, মাটন বলো, ভাবছো কেন? সিমই। তো চলো খেয়ে নাও, আমরাও খাবো। আর সত্যি বলতে আমি ভেবেছিলাম শাড়ি টাড়ি পরে সুন্দর করে ছবি টবি তুলবো, একসঙ্গে বসবো, কিন্তু এত গরম আমি আর পারছি না। এখন আগে পেট পুজো করবো, অনেকটাই বেলা হয়ে গেছে, আমিও খেতে বসবো, সবাই খাবো, তারপর খেয়ে দিয়ে একটু মানে সেজে ফটো তুলবো। তো ওকে দিয়ে দিয়েছে, এখন আমিও বসবো। হ্যাঁ তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে এই যে গাছের নিচে বসে আছি, হজম করছি বসে বসে। আর এই যে তোমাদের দাদা ভাইও তাই। আর এখন কাকিমাকে গিফটটা দেবে। আরেকটা দেখো আমার নাকের কি অবস্থা, কিছুতেই সারছে না। কোনো কিছু থাকলে বলো তো, ভাল লাগছে না, এত ব্যথা। দেখো ওইখানে হয়েছে, আবার এই যে হাতে একটা হয়েছে গরম ফোট, গরমে হচ্ছে, কিন্তু নাকের এইটা মানে বেশি। আর আমার একটা অভ্যাস আছে, মানে খোটাবো শুধু, তার জন্য। তো দেখো বসে আছি সবাই, একটু পরে আবার বের হব, একটা জায়গায় যাব বলতে, একটু কোথায় যাবো, বনগাঁ না, আমরা একটু বনগাঁ যাব কিছু শপিং করতে। তো তোমাদেরকে পুরোটাই বলবো, চলো দেখতে থাকো তোমরাও ভিডিওটা। ভাবছিলাম যে একটু সাজবো, সাজবো গো, শাড়ি পরবো, শাড়িটা তো পরলাম না, কাটিয়ে নিয়ে আসলাম, কিন্তু এত গরম, রোদ, মানে রোদ কমে গেছে, এখন আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। দুপুরবেলা এত গরম লেগেছে, মানে আমার মনই চাচ্ছে না যে ওই শাড়িটা আমি গায়ে ফেলি।
তো এখন একটু শাড়িটা আমি আশা করে নিয়ে এসেছিলাম, আমার বাড়ি থেকেও দিয়েছে, একটু পরি, পরে একটু ভিডিও বানাই, দিয়ে তারপর চেঞ্জ করে নেব। দেখো এখন জামাই শাশুড়িকে গিফট দেবে। ওকে এখানে আসো, খুলে দেখাও শাড়িটা, দেখো তুমি, অন্তরাও তো দেখে নাই। এই যে দেখো আমার,
তো সকাল আসুক তারে দিবি কাকি রে।
সে তো দেবই, মেয়ে এসে দিচ্ছি, ছেলে আসলেও দেবো।
তোর
খোলো খোলো অন্তরা, এ ভাই কাকিমা শাড়িটা দিয়ে যা, আয় না, শাড়িটা দিয়ে যা, কেমন হয়েছে
ওই পড়িস
দেখ তো ভাই কেমন হয়েছে। পরবা কিন্তু, আর ছবি পাঠাবে, এই কাকি পড়বে, ছবি পাঠাবে আমারে। হ্যাঁ হ্যাঁ,
আর খুলবো
ব্লাউজ কাটাবে মনু, ব্লাউজ কাটাবি? হ্যাঁ ব্লাউজ পিস আছে।
দিদি এমনি পছন্দের কালার গুলো ভালো।
হয়েছে।
হ্যাঁ হয়েছে, কাকারা খুলে দেখে পড়ো আজকে।
গরম আছে না।
ধর ভাই ভিডিওটা।
খাওয়া দাওয়া শেষে সবাই বসে একটু আর কি করছিলাম, তারপর মানে গল্প গল্প করছিলাম, কাকিমাকে শাড়িটা দেওয়া হলো। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, দেখো ষষ্ঠী কিন্তু সবার মধ্যেই আছে, কিন্তু সবার মধ্যে সবার মতো করে নিয়মকানুন আছে। আমাদের বাড়ি কিন্তু মানে আমাদের মধ্যে ওই নিয়মটা নেই যে ষষ্ঠী পুজো করা বা ইয়ে, মানে আমাদের মধ্যে জামাই ষষ্ঠীর দিন জামাই আসবে, খাওয়া দাওয়া ব্যাস, নতুন পোশাক দেওয়া, মানে এটাই আর কি আমাদের আনন্দ। কিন্তু ষষ্ঠী, জামাই ষষ্ঠী সবাই করতে পারে, কিন্তু সবাই সবার মতো করে করে। অনেকেই হয়তো বা মানে হয় না বলে যে তোমরা এটা করনি সেটা করনি, আমাদের মধ্যে পুজো দেওয়ার ব্যাপারটা নেই, তার জন্য কিন্তু কোনো বছরই পুজো আচড়া দেওয়া হয় না। তারপর আমার মেয়ে আমাকে দিচ্ছিল লিপস্টিক পরিয়ে, আর এটাই মানে ও পরাবে আমাকে লিপস্টিক, আমি বলছি ঠিক আছে পরিয়ে দাও। আর এই যে যা গরম পড়েছে, এই গরমে তাও তো মানে শাড়িটা আমি নিয়ে এসেছিলাম, শখ করেছিলাম পরবো বলে, তাই পরে কিছু রিলস বানালাম। আর কেমন লাগছে শাড়িটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব হচ্ছে একটু বনগাঁতে কিছু শপিং করতে। তো চলো শাড়ি পরে কিছু রিলস ভিডিও বানিয়েছিলাম, তো এখন ড্রেস পরে নিয়েছি, যাবো। চলো কি দেখি।
I love you too.
Thank you, I love you. দেখি মা, ওই দেখো একটা বনু।
ব্যাস, তারপর আমরা সন্ধ্যার আগে আগে বেরিয়ে পড়লাম বনগাঁ যাওয়ার উদ্দেশ্যে, কেননা যেহেতু মানে একটু শপিংয়ের ব্যাপার আছে। তো চলো তোমাদেরকে বলছি, মানে কাকাবাড়ি থেকে আমাদেরকে দেবে।
আর আমরা হচ্ছে ভাই আর বোনের জন্য শপিং করব, কেননা ওখান থেকে কিনে আনতে পারতাম, বাট সাইজে ঠিকঠাক হবে কি হবে না, পছন্দ কি, তার জন্য ভাবলাম ওখানে গিয়েই একসঙ্গে আর কি যাবো কিনতে। তো সেই ভেবেই কিছু ওখান থেকে আনা হয়নি, শুধু কাকিমার জন্যই এনেছিল। এবার তোমরা অনেকেই ভাবতে পারো কাকা কোথায়। কাকা অ্যাকচুয়ালি বাড়িতে থাকে না, কাকা হচ্ছে কাজের সূত্রে বাইরে থাকে। তো পুজোতে আসবে, যখন কাকার সঙ্গে দেখা হবে তখন তো অবশ্যই তোমাদেরকে দেখা করিয়ে দেবো। আর এই যে যেতে যেতে এগুলো হচ্ছে করমচা গাছ আর কি, দেখাই যায় না আজকাল, তো এখানে দেখে বেশ ভালো লাগছিলো। আর এই কি যে এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, এখানে কিন্তু সবাই মানে অনেকেই জায়গাটা চেনে আর কি। তো আমার ভিডিওতে এর আগের বার অনেক কমেন্ট এসেছিলো যে আমি চিনি, এখানে গেছি, তো সেরকমটাতে। তো দেখো আমরা কিন্তু বনগাঁতেও চলে এসেছি। আর আমার মামাম টোটোতে উঠতে না উঠতেই ঘুমিয়ে পড়েছে, মনে হয় ওঠার আগেই। দুপুরবেলা ঘুমোয়নি, কিছুতেই ঘুমাবে না, এত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তারপর সন্ধ্যা হতে না হতেই সারা দুপুর যা করেছে তার জন্য ঘুমিয়ে পড়েছে। ওর মামা ওকে কোলে নিয়ে নিয়ে হাঁটছে আর আমরা পেছনে হাঁটছি। তো আমরা খুব সুন্দর একটা জায়গায় এসেছিলাম, এটা হচ্ছে ভাই বলছিল একটা পার্ক আর কি, মানে থানার পার্ক বলছিল। তো এখানে এলাম, এখানে কিছুক্ষণ বসেছিলাম, দিয়ে তারপর আমরা স্টাইল বাজারে চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই এই শার্টটা পছন্দ করলো, এই কালারটা ওকে ভীষণ শ্যুট করে আর ভালো লাগে এই গলাটা আর কি, তার জন্য ওইটাই নিল। আর মামা একটা জলের বোতল পছন্দ করলো। আর আমার ভাই বোন হচ্ছে মানে ও একটু এই টাইপের ড্রেস পছন্দ করে, তো ও এইগুলো পছন্দ করলো। মানে যে যার পছন্দ মতো আর কি কেনাকাটা হচ্ছিলো, ট্রায়াল দেওয়া হচ্ছিলো। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো কী কী নেওয়া হলো। আর আমার মামাম এখানে দেখো একটা সানগ্লাস পছন্দ করছে। তারপর দেখো বোনকে দেখলাম যে ওই মানে প্লাজো আর হচ্ছে টপটা পরে খুব ভালো লাগছে, তা ভাবলাম আমিও একটু কিছু ট্রাই করি। আর সামনে ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, কোথায় যাবো না যাবো সবটাই বলবো তোমাদেরকে, তাই ভাবলাম যে চলো আমিও কিন্তু মানে নিয়ে নিই। তো আমিও নিয়েছি, তোমাদেরকে দেখাবো। এবার যাচ্ছি বাড়িতে। তো অনেক রাত হয়ে গেছিলো, তখন 9:30 মতো বেজে গেছিলো।
তো কালকে রাত্রে তোমাদেরকে দেখানো হয়নি যে কি কি শপিং করেছি, তো আজকে দেখো ব্যাগ নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে দেখাবো যে কি কি কেনাকাটা করলাম। তো এটা আমি পরে দেখাচ্ছি। ফার্স্টে আমার মামাম দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে আমার ভাই, মানে আমার কাকা আর কি, কাকা ভাই যাই হোক, কাকা বাড়ি থেকে এই যে এই জামাটা নিয়েছি মামামের জন্য। তো মাম্মামও পেয়েছে, এইটা মাম্মামের ফ্রক জামা একটা। স্টাইল বাজারে গেছিলাম, খুব বেশি পছন্দ ছিল না বলবো না, মানে কোনটা নেবো কোনটা নেবো করে তারপরে এইটা ভালো লাগলো যে গরমে পরতে পারবে। দিয়ে তারপর আমার বোন যেটা নিয়েছে সেটা হচ্ছে মানে আমাদের তরফ থেকে, ও আবার চুড়িদার কুর্তি এগুলো নিতে চায় না, ওর নাকি ভালো লাগে না, ওর জিন্স টপ প্লাজো প্যান্ট মানে এগুলো বেশি পছন্দ করে। তো এই প্লাজো প্যান্টটা নিয়েছে বুনু, আর ওর সঙ্গে একটা টপ
চুড়িদার পরলে ভালো দেখায় চুড়িদার।
ও নিয়েছে, তার সঙ্গে এই টপটা পরবে বিয়ে হয়ে গেলে তখন।
হ্যাঁ, তখন তো আর করতে পারবো না সে।
সবকিছুই পরা দরকার বুঝলি বুনি। একটা এইটা নিয়েছো, এটার সঙ্গে টপ। তারপর হচ্ছে এটা নিয়েছে আমার ভাই, আমার ভাই এই জিন্সটা নিয়েছে। এগুলো সব স্টাইল বাজার থেকেই নেওয়া, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তাই আর ঘুরিনি, ওখান থেকেই নিয়েছি। তো এটা আমার ভাইকে দিয়েছি, মানে আমরা আমাদের তরফ থেকে। আর এর ভাই হচ্ছে এই শার্টটা পছন্দ করেছে, জিন্স আর এই শার্ট, ওই মানে যার যার ইচ্ছে মতো শেষে নিয়েছে, সে শার্ট তারটা পছন্দ করেছে। এই যে ভাইয়ের গেল, বোনেরও গেল। আর হচ্ছে তোমাদের দাদা ভাই নিয়েছে এই ইয়েটা, মানে আমার ভাই দিয়েছে আর কি এই জামাটা, খুব সুন্দর লাগছিল ওকে পরার পর, খুলে দেখাচ্ছি না। তো এটা নিয়েছে ও। ও ভাই বলেছিল প্যান্ট নাও, জিন্স নাও, কিন্তু ও নেয়নি, যেহেতু এক মাস আগেই এসেছিলাম তখন দিয়েছে, তাই বলছে আর দিতে হবে না, ওটাই ঠিক আছে। আর ভাই বোনকে যেহেতু ওইটা পরে খুব ভালো লাগছিল তাই আমিও কিন্তু নিয়েছি এই যে প্লাজো প্যান্টটা। আর তাছাড়া সামনে ঘুরতে যাচ্ছি তার জন্য ভাবলাম নিয়ে যাই, এটা পরে গেলে গাড়িতে মানে অসুবিধা হবে না। আর হচ্ছে এমনি দুটো টপ নিয়েছি, একটা এরকম সাদা কালারের, এই যে দেখো আমি নিয়েছি আমার জন্য। আর একটা এই যে, যেহেতু স্টাইল বাজারটা না আমাদের ওই ব্যারাকপুরে পলতাতে নেই, তার জন্য ভাবলাম এখানে মানে খুব কম প্রাইসে, তো আমি এটা নিয়েছি। আর এবার দেখাই কাকা বাড়ি থেকে আমাকে, ও আমার মেয়ে দেখো একটা চশমাও নিয়েছে, ওখানে গিয়ে ওটা ওটা ওর পছন্দই হতে থাকে। জলের বোতল নিয়েছে, একটা ব্রাশ নিয়েছে, আবার একটা চশমাও নিয়েছে। ওই যে জলের বোতলটা দেখাও, দাও তো, এই যে এইটা দেখেই বলে কি নেবো, আর্ধেকের আছে নেবো, মানে স্কুলে ওর ফ্রেন্ডের আছে, ওরও লাগবে, ভালো কথা নেই। আর মেয়ে যা বলবে বাবার তো দেয়। আর এই যে এই শাড়িটা আমি নিয়েছি, এই যে এই সুন্দর ইয়েলো কালারের শাড়িটা, এটা আমি নিয়েছি, মানে কাকিমা ভাই কাকা আমাকে দিয়েছে।
তুমি দেখালে কেন এটা?
কেন কি হয়েছে তুমি সরো, নিয়েছো তাই দেখালাম। আর এই সুন্দর শাড়িটা আমি নিয়েছি।
আমার চশমাটা দেবে, চশমাটা কিন্তু দিয়ে দেবে।
ঠিক আছে, একটা ছবি তুলে রেখো।
আসো মামা আসো।
দেখ দেখেছি ভাই কি ভাব, কি দেখি ভাব দেখা তো একটু, ভঙ্গি কর। তো চলো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখো নতুন ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার মতো টাটা।
লাইক।
বল বল, লাইক লাইক বলতে লাইক মানে খালি গায়ে রয়েছে তাই দেখাতে পারছি না ভালো করে। চলো টাটা।